আসসালামু আলাইকুম। কেন ঘুঘু পাখির খাবার রোদে দিতে হয় সেক্ষেত্রে আপনাদের আলোচনা। আসলে ঘুঘু পাখির খাবারগুলো রোদে দেওয়ার কারণ এক্ষেত্রে কারণ হচ্ছে এই খাবারগুলো আপনার যদি একটু শুকনা হয়ে যায় সেক্ষেত্রে আপনার মোটামুটি অনেক ঝামেলা পোহাইতে হয়, কারণ এতে আপনার দেখা যায় যে কিরি লেগে যায় বা ছোটো ছোটো পিঁপড়ার যেইগুলা সেগুলা কিন্তু আপনার হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু যদি এটা রোদে দেওয়া যায় সেক্ষেত্রে আপনার দেখা যাবে যে এই খাবারগুলা খুব শক্ত মানে শক্ত হয়ে ওঠে। আর শুকনা হলে এই খাবারগুলো মোটামুটি হজম শক্তি বৃদ্ধি পায়, আর মোটামুটি পাখিগুলাও খুব যত্ন সহকারে খুব সুন্দরভাবে এরা খাবারটাকে মানে খুবই বেশি খায়। আর দেখেন যে আসলে খাবারগুলা তৈরি করলে মোটামুটি আপনার পাখিগুলা কিন্তু সুন্দরভাবে মানে এটা খাবে। যদি আপনি খাবার তৈরি করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু পাখিগুলা ডিমও কম দিবে, আর এটা মানে সব পরিমাণে কিন্তু কম দিবে। এতে আমার আপনার মোটামুটি যে ডিমের জন্য যে ই আছে পাথরগুলো আছে, এই যে সেই পাথরগুলা, এই যেটা কিন্তু পাথর, ঠিক আছে, এগুলো অনেক পাথর আছে এর ভিতরে। মোটামুটি আমি আপনার এই সাথে লেয়ারের মিক্সড আছে, এই লেয়ারের মিক্স দিলে এর ভিতরে কিছু পাথরটা ঢুকে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ডিম পারলে দেখা যাবে যে এই পাথরগুলো অনেক উপকারিতা দেবে, মানে ডিমের খোসাটা ভারী করবে, যাতে খোসাটা না ভাঙে, সে সেক্ষেত্রে যে পাথরগুলো দিতে হয়, মানে লেয়ার লেয়ার দিলেই এই পাথরগুলো আপনার মোটামুটি মিক্স হয়ে যায়। সেক্ষেত্রে আপনার এই ঘুঘু পাখিকে এই খাবার শুকানোর পরে যে খাবারগুলো দিলে মোটামুটি ভালো। আর তারপরেও ঘুঘু পাখির এই খাবারগুলো মোটামুটি খুব দ্রুতভাবেই শুকানো খুব প্রয়োজন, মানে যত শুকানো যাবে তত ভালো হবে। মোটামুটি খাবারগুলো আপনার খুব সুন্দর, দেখেন যে কত সুন্দরভাবে আপনার মলিন, কত কিছু এর ভিতর ভুট্টা, গম, তারপর সূর্যমুখীর বিচি, সরিষা, কাউন, বিভিন্ন ধরনের ই কিন্তু এর ভিতরে থাকে। ঘুঘু পাখিও কিন্তু খুব সুন্দর সফলভাবে কিন্তু খাওয়া দাওয়া করে। শুকাই যদি এই যে কত সুন্দর যে খাবারগুলা, এই জন্য কিন্তু এই খাবারগুলো রোদে দিলে অনেকই হয় যে এই যে একটা কিরি, এই কিরি হেঁটে হেঁটে যাচ্ছে, এভাবে কিন্তু আপনার অনেক ই দেখা দেখা যায়। সেক্ষেত্রে আপনার এই খাবারগুলো রোদে দিলে হয় কি, খাবারগুলো শুকনো হয়, প্লাস অনেক ভালো হয়ে ওঠে। ধুলাবালি থেকে আপনার অনেক ই পাওয়া ই পাওয়া যায়, সেক্ষেত্রে অনেক ভালো। এই জন্য আপনার যারা এই ঘুঘু পাখি পালন করেন তাদের কিন্তু খুবই প্রয়োজন যে খাবার কিছুদিন পর পর রোদে দিয়ে শুকানোর খুবই দরকার বা প্রয়োজন। রোদে দিয়ে শুকালে মোটামুটি খুবই ভালো হয়, খাবারগুলোও খায় আর হজম শক্তিও ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতাগুলোও বৃদ্ধি পায়, আর এর থেকে জীবাণুগুলো মরে যায়।